কোচবিহার দু নম্বর ব্লকের উত্তর বিধানসভা কেন্দ্রের মধুপুর গ্রাম পঞ্চায়েতের দুজন পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সোমবার রাত আটটা নাগাদ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ধর্মদাস এবং রজনী দাস দুই পঞ্চায়েত সদস্য। এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা আব্দুল জলিল আহমেদ, তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি বরুণ কুমার দত্ত, সাধারণ সম্পাদক শুভঙ্কর দে সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
নমস্কার। আমাদের আজকে কুচবিহার দুই নং ব্লক, এটা উত্তর বিধানসভা কেন্দ্র, তার মধুপুর অঞ্চলের দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য যারা ভারতীয় জনতা পার্টি থেকে নির্বাচিত হয়েছেন, একজন ধর্মদাস, একজন রজনী দাস। তো গত পঞ্চায়েতে এই বুথগুলোতে আমরা হেরেছিলাম। তাদের জনসমর্থনের জন্য যেহেতু তারা এলাকায় নির্বাচিত হয়েছেন, তাই এটা আনডাউটেডলি তাদের একটা এলাকায় স্থানীয়ভাবে প্রভাব আছে এবং সেই প্রভাবের ফলে তারা জয়ী হয়েছে। এই ধরনের মানুষগুলো আমাদের দলের সাথে আমরা যুক্ত করতে চাই। আজকে ধর্মদাস এবং রজনী দাস বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে এই কারণে যোগদান করছেন যে এলাকার উন্নয়নের জন্য যে থ্রি টায়ার পঞ্চায়েতি ব্যবস্থা, সেখানে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তিনটি টায়ারই আমাদের সাথে, আমাদের দলের নির্বাচিত। এরা বিরোধী পঞ্চায়েত হিসেবে এলাকাতে বিজেপির ভাবধারায় চলতে গেলে উন্নয়ন সঠিকভাবে করতে পারছেন না। পাশাপাশি রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যত মানবিক সহায়তা প্রকল্পগুলো আছে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে পারছেন। যেহেতু মানুষের ভোটে এরা নির্বাচিত হয়ে এসছেন, তাদের এলাকায় মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতার কথা মাথায় রেখে মানুষের জন্য কাজ করবার জন্য, নিজের এলাকার মানুষের জন্য কাজ করতে ধর্মনা দাস এবং রজনী দাস তারা আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। এই এলাকার যে তৃণমূলের নেতা পরেশ বর্মন তিনি আছেন, এখানকার অঞ্চল সভাপতি মেঘনাথ আছেন, এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, আমাদের ব্লক পঞ্চায়েত সমিতির আমাদের সদস্য তারা আছে, জেলা পরিষদের শিখা দাস এই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন তিনি আছেন, শুভঙ্কর দে যিনি ব্লক তৃণমূল কংগ্রেসকে এখন মনিটরিং করছেন, জেলা তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি তিনি আছেন। তাদের সকলের প্রেজেন্সে আমরা তাদেরকে যোগদান করেছি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
যোগদান।
দেখুন, আমি ভারতীয় জনতা পার্টির মেম্বার ছিলাম, কিন্তু যা পরিস্থিতি আমি এখন।
আমি তো আমাকে তো সাধারণ লোক ভোট দিয়ে পাশ করেছে, কিন্তু সাধারণ লোকের জন্য, সাধারণ লোকের উপকৃত করার জন্য আমি আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম, যাতে গ্রামে যারা পিছিয়ে পড়া লোক, যারা পিছিয়ে পড়া মানুষ, তারা আমাদের যে জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে আদর্শ, যে অনুপ্রেরণা, যে সহযোগিতা, সেই সহযোগিতা আমি সাধারণ মানুষকে বন্টন করে দিতে চাই।
ধর্ম দাস, রজনী দাস। এটা আমাদেরই অঞ্চল ছিল। আমাদের মেম্বার কত হলো এখানে? আমাদের এখানে মেম্বার কত হলো তোমার? ষোলো, ষোলো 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 হলো। হ্যাঁ, ধরণী দাস ষোলো আর রজনী দাস।
মানে হঠাৎ এই এখন এই চিন্তা ভাবনা করলেন কেন?
এরা কিন্তু আরেকটা জয়েনিং হয়েছে সকালে, এখানে কিন্তু আরেকটা জয়েনিং হয়েছে, জানো তো?
না, চিন্তা ভাবনা আগের থেকেই ছিল, তো এখন আরও আগের থেকেই ছিল।
ওটা খোলটা মরিচবাড়ি,
আমি শরীর অসুস্থতার কারণে আমি একটু লেট হয়ে গেল,
খোলটা মরিচ খোলটা মরিচবাড়ি একটা জয়েনিং হলো সকালে।
সেই কারণে কি যোগদান?
হ্যাঁ, সেই কারণে যোগদান।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটাই দুই নম্বর ব্লকের, দুইটা জয়েনিং।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ধর্মদাস,
হ্যাঁ আচ্ছা শোনো,
কোন অঞ্চল?
মধুপুর অঞ্চল।
মনে করেন যে আজকে যে অন্তত ফুলবাড়ি পুরোনো।